এ তো টাটা দিচ্ছে।
খুন্তি খায় না, তোমারে খাওয়াবো স্পেশাল ভাবে।
বাহ, এতগুলো খেতে পারবে তুমি?
মাংস দিলাম তাই খেলো।
এই শোনা, আজকে দেরি হয়ে গেল তো।
হ্যাঁ, তো দেরি হবে না, একা একা সবকিছু করতে হলে দেরি হয়।
কি করেছো সবকিছু?
কি করলাম মানে, তুমি মাংস আনলে, পরিষ্কার করলাম, ধুলাম, কাটলাম, বাটলাম, রান্না করলাম, এখন রুটি করছি।
রুটিটা খুব ফুলেছে শুনলে।
ও রোজ দিনই ফোলে, আজকে না শুধু। তোমার মতন, তোমার পেটটা যেরকম ফুলো না, রুটিও সেরকম ফুলে।
কেন, আমার কিসে পেট ফুলা?
তোমার পেট ফুলা না?
কেন, তোমার পেট কিরকম? পেট দেখাও।
একদম স্লিম, দেখো, দেখলেই বোঝা যায়।
কই
পেট দেখাও, জানো দেখিনি উনি নতুন মানুষ।
পেট তো বুঝলাম না কি ফুলেছে, কি করে বলবো আমি?
কি
তোমার পেট ফুলা তো তোমার।
ওরকম মনে হচ্ছে? এক গাদা জামা কাপড় শীতের ভিতরে পরলে ওরকম মনে হয় যে পেট ফোলা। আর তুমি তো শুধু সোয়েটার আর একটা গেঞ্জি পরে রয়েছো। একটু একটুখানি বেলে দিলে কিন্তু তাড়াতাড়ি করে রুটিগুলো হয়ে যায়।
তাই কি পরবো না? রুটি বেলতে পারি না আমি। তুমি কি রান্না করেছো সেটা বলো।
আমি দেখার জন্য ব্যস্ত কি কি রান্না হয়েছে।
তাই কেমন যেন একটা সুগন্ধ টাইপের লাগছে।
তোমার শুধু রুটি খাওয়াবো আজকে।
শুধু রুটি কেউ খায় বলো? হ্যাঁ,
কেউ খায় না, তোমারে খাওয়াবো স্পেশাল ভাবে।
বাহ, দেখো তো কেমন যেন একদম দেখে মনে হচ্ছে শুধু রুটি খাওয়া যায়, ওরকম হলে শুধু রুটি খাওয়া যায়, বুঝলে?
ফুটবল,
কি মানে কি আটা দিয়ে রুটি করো তুমি?
রাজধানী, রিলায়েন্স, তাই তো।
ফরচুন, ফরচুন।
তা কি, যখন যেটা পাই তখন সেটা। রাজধানীও না, রাজধানী না তো, রাজধানী আটা একবার আনা হলো, বিশাল বাজে ছিল, সেই ইসের মতন, কুড়ো কুড়ো ধানের যে ইয়ে হয় না, ওটা কুড়ো বলে তো।
শোনো, রাজধানীটা আটাও ভালো মনে হয়, ওই প্যাকেটটা একটু কোনো অসুবিধা ছিল, তার জন্য ওইটা ওরকম আসলে খারাপ ছিল।
হুম,
কারণ ফরচুন আটাও অনেক সময় আসে ওরকম, এই কিন্তু ইদানিং যে আটাটা আনা হচ্ছে ফরচুনে, সেই আটাটাও ভালো।
এটা কি ফরচুন?
হুম,
এই আটাটা এত সুন্দর, যদি 2-4 মিনিট মেখে রেখে দেওয়া হয় একদম সফট হয়, নরম।
রাজধানী আটাও খারাপ না একেবারে, কিন্তু মাঝে একটা প্যাকেট নিয়ে আসলাম, একদম বাজে ছিল।
ওই মাঝে মধ্যে এরকম হয়।
এই রুটিটা কিন্তু ফুললো না।
ফুললো না মানে এই চিমটিতে খোঁচা লেগে ফুটো হয়ে গেছে, তার জন্য ফুলেনি। আর একটা রুটি বাকি।
এই <clears throat> রুটিগুলো কি আমার জন্যই বানাচ্ছ?
রুটিগুলো তোমার, আর ভাত আছে, তরকারি আছে, হ্যাঁ বাঁধাকপি ভাজা আছে, আর হচ্ছে ডিম কষা ছিল, মেয়ে ডিম খেয়ে নিয়েছে, একটাই ছিল অবশ্য, মেয়ে মেয়ে খায়নি।
খালি কষা কষা রয়েছে তাই?
আর এখানে এই যে স্পেশাল জিনিস তুলে দেখো কি, তুলে দেখো না, না দেখলে বুঝবা কি করে।
কি রান্না করেছো শোনা? ওয়াও, এ তো টাটা দিচ্ছে।
খুন্তি সরা।
এমনি গন্ধটা তো ভালো বেরোচ্ছে, আমি বললাম একটা একটা খুশবু টাইপের বেরোচ্ছে।
টাটা দিচ্ছে নাকি? হাত দিয়ে তোমার ডাকছে, আয় বাবা।
হুম, এই যে কি বাবা, তুমি হাতও খাও নাকি?
সব খাই, খাও না কেন খাওয়ার জিনিস। আমাদের এখানে এই জিনিস হচ্ছে ট্রেন্ডিং, যে যত এটা খাবে সে তত ভাইরাল হবে।
তুমি হাত খেয়ে ভাইরাল হচ্ছ?
হাত না পা।
দেখো না, এই পলিথিন গুলো কি? এই যে মানে পলিথিনটা কি এগুলো?
কই
এই যেটা,
লেবু, আমার চেহারা খারাপ হয়ে যাচ্ছে না, তাই লেবু খেয়ে।
ও লেবু নিয়ে এসছো? আর এই যে এইগুলো কি? এই যে পলিথিন, ছোট ছোট পলিথিন গুলো এই যে এর ভেতর ভরা রয়েছে, এগুলো কি?
ওর ভিতর সন্দেশ আর জিলিপি।
এখানে রেখেছো কেন? এরকম করে ইঁদুর দৌড়াবে এর উপর দিয়ে।
ইঁদুর আর নেই, যত ইঁদুর ছিল সব ধরে একেবারে শেষ করে দিয়েছি আমি।
তুমি ইঁদুরগুলো মেরে ফেললে?
তো কি করব,
জানো সেদিনকে একটা বাচ্চা ইঁদুর দেখেছিলাম এখানে।
আমার রান্নাঘর দিয়ে দৌড়ে বেড়ায় ইঁদুর, দেখলে ভীষণ ঘৃণা লাগে আমার। ধরে ধরে জঙ্গলে ছেড়ে দিয়েছি, মারিনি আমি, অত নির্দয় না বুঝলে।
ও,
এই যে আমার আটার ডিব্বা,
আর এই যে আটার প্যাকেট,
হ্যাঁ ওইটাই আটার প্যাকেট
এই তো।
ফরচুন।
এখন তুমি রান্নাঘরটা কবে কমপ্লিট করবে বলো তো?
সবকিছু কি অত তাড়াতাড়ি হয়? আর চাইলে হয় না, যদি ভগবান না করায় তো। আর আমার আপাতত দরকার পড়ছে না, ওই জন্য গ্রাহ্য করছি না।
হুম
যখন আমার দরকার পড়বে দেখা গেল হুট করে কবে কমপ্লিট হয়ে গেছে, শুধু এই কভারটা বাকি, আর ভিতরে একটু র্যাক র্যাক করতে হবে তাই।
হুম, সেটাই তো বলছি।
এখন কি খাবা রুটি?
হুম হুম, খেতে দাও। ঠান্ডা পড়েছে না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, রুটিও ভালো লাগে না, মাংসটাও ঠান্ডা হয়ে যাবে।
দেখো এবারে রুটিটা দেখো তুমি, দেখো আমার রুটিগুলো ছোট ছোট আর পাতলা পাতলা, ওই জন্য বেশি ভালো লাগে, নরম নরম হয়।
এই দেখি, আমি জানি তুমি রুটিগুলো ভালো করতে পারো।
দিয়ে দেবো একেবারে এখন তোমারে।
তো বন্ধুদেরও ডাকো, একটু খাক, সবাই চলে আসুক।
বন্ধুরা সবাই চলে এসো, আজকে তোমাদের চিকেনের হাত রুটি দিয়ে খাওয়াবো।
হুম, আগে হ্যান্ডশেক করে নেবে হাত দিয়ে।
এই যে শসা কেটে রেখে দিয়েছি, হাঁড়িতে আছে ভাত, দুধ আছে, দুধ তো আজকে রয়েই গেল।
দই পাতিয়ে রাখবে, ঠিক আছে?
আজকে সন্ধ্যাবেলাতে, প্রত্যেকদিন সন্ধ্যাবেলাতে চা খাওয়া হয়, কিন্তু আজকে এত কিছু করেছি কাজ, তার জন্য আর চাটা করিনি।
এক কাজ করো তাহলে, বুঝলে? হ্যাঁ, মানে এখন তো মানে 8টা বাজে সবে মনে করো। এখন খাই, 10টার সময় শোয়ার আগে একটু চা করবা। ঠান্ডা পড়েছে না?
ভূতের মুখে রাম নাম, খেয়ে আমি নিজের নাক ডাকে আবার চা খাবে নাকি 10টার সময়?
ডেকে তুলবা।
হ্যাঁ আমি তো সজাগ থাকি, আর তুমি তো খেয়ে এমনি চিত হয়ে শুয়ে পড়ো।
সেটাই তো বলছি যে ডেকে তুলবে।
মানুষ খেয়েটা একটুখানি হাঁটাহাঁটি করে যাতে করে হজম হয় ভালো, তা না তুমি খেয়ে
তুমি যে খাও তাতে আবার হজম, আমার তো হজম হতে হতেই নিচে যায়।
কি খাই মানে?
যাই খাও তো মুখে দিয়ে চাবালেই তো অর্ধেকটা হজম হয়ে যায়, গলাতে নিচে নামতে নামতে হজম হয়ে গেল, আবার কি হজম করবো?
দাঁড়াও, ঘি লাগালাম না তো, আজকে ঘি নিয়ে এসছো, সেই ঘি আজকে লাগানো হবে, দেখি কিরকম।
আজকে কতটা ঘি নিয়ে এসছি বলো তো?
আজকে 1.5 কিলো ঘি আনা হয়েছে, যে 500 যে পলিথিন ছিল, এই যে 500টা, এই যে তার পলিথিন
হুম, এই যে, এই যে 500 ঘি।
কেটে রেখে দিয়েছি।
মিথ্যে কথা বলছে কেন? 500 ঘি আনা হয়েছে, আবার বলছো 1.5 কিলো ঘি নিয়ে এসছে।
আরে এই যে 500, আমি কোনদিন মিথ্যে বলি না, তোমার কানে দেবো কিন্তু, খালি করো তুমি।
তাহলে কি কই?
এই দেখো এই যে
ফ্রিজে রেখেছে কেন? জমে একদম দেখো শক্ত হয়ে গেছে।
ফ্রিজে রাখলাম, তার কারণে এই ঘি আমার তো লাগবে না, 500 ঘি না হলে 10 দিন 8-10 দিন যাবে। আমরা তো খালি রুটিতেই খাই, আর ওইটা শেষ হলে তারপরে এটাই করব।
এবার এবার আমি বন্ধুদের একটু বলি তার উপলক্ষে, কারণ এই ঘিটা সাদা দেখছে তো লোকে বলবে যে ঘি না কি ওইটা, আসলে এগুলো মোষের দুধের ঘি তো, মোষের দুধের ঘি এরকম সাদাই হয়, আর গরুর দুধের ঘিটা লাল হয়। কেমন?
দেশি ঘি কেমন মানে এক নম্বরের ঘি,
এর নিচে টপকাচ্ছে তো শোনা।
বেশি হয়ে গেছে দেওয়া, তার জন্য
ঘি দুধ এগুলো খারাপ করতে হয় না জানো।
ইচ্ছা করে কেউ খারাপ করে না। দেখো কি সুন্দর ঘি,
মোষের দুধের ঘি, তার জন্য এরকম সাদা।
যখন ঘি আনা হয়েছিল তখন একদম জলের মতন ছিল,
এই ঠান্ডা পড়েছে বলে জমে সাদা হয়ে গেছে।
এখন জমে গেছে। সকালবেলা আরো জমে যাবে, শক্ত হয়ে যাবে একেবারে।
তো বন্ধুরা সবাই চলে আসো, মোষের দুধের ঘি, ফরচুনাটার রুটি, আর এদিকে মুরগির হাতের মাংস।
বেশ লাগানো হয়ে গেল।
কি ব্যাপার বাবা, তোমরা পেয়েই খেতে বসে গেলে, আমাকে ডাকলে না?
মাংস বলে
মাংস বলে মাম্মিকে ডেকেছো? বাড়ছে? তোমার কটা মাংস দিয়েছে দেখি? এতগুলো খেতে পারবে তুমি? আর তোমাকে কি কি
পারবে তাই।
মাংস হলে তো সবই পারো, এমনি তো ভাত খেতে ইচ্ছা করে না। হ্যাঁ,
আমি রান্না করছিলাম, আমার পাশে বসেছিল, কষা মাংস দিলাম তাই খেলো।
তুমি কি করছো বাটিতে উঁচু উঁচু করে? তোমার বরের জন্য নাকি?
এই যে আমার বরকে দেবো এখন রুটি, তাই না হলে আমার বর না করবে না।
ও, আর তোমার জন্য?
আমার জন্য এই যে ভাত, এই প্লেটে কিন্তু রুটি ছিল, আবার বলে না কি কালো কালো, না রুটি ওই যে পেছনে একটুখানি এই যে পোড়া না, তাই এমনি কিছু না, দিয়ে দিলাম।
তাহলে ধওনি কেন? এটা কালো কালো। ঘি লাগিয়েছ?
তো দেখো যদি কম হয়ে যায় বলো, তাহলে বাটি ভরে দেবো তোমারে।
চুপচুপ করছে।
শসা, এই যে তোমার খাবার, এরপরে আমি নেব খাবার।
নাও তোমারটা, আমারটা রাখো, তুমিও নাও। তুমি কি ভাত খাবে তো?
হ্যাঁ
তো ভাতে তুমি নাও, তুমি কি নিচ্ছ না নিচ্ছ আমি দেখবো না।
উমা কিরকম লোক তুমি, আমি কম নিচ্ছি কি বেশি নিচ্ছি তাই দেখো নাকি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখবো।
আগে আমি এই বাঁধাকপিটুক খাবো, না হলে ফেলানো যাবে। আমি আবার জিনিস নষ্ট করতে একদম।
বাঁধাকপির এই সাইডে কালো কালো কি এগুলো?
কালো কালো এই যে পেঁয়াজ, ডিম কষা করেছিলাম, এই পেঁয়াজ, পেঁয়াজ কুচি, জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে, এই যে এ কে খাবে এখন?
ও
আমার ইচ্ছা হচ্ছে না খেতে, জোর জবরদস্তি খেতে হবে আমার এখন। মাংস তুলে নি বাটিতে, একবারে 1 কিলো মাংস খাওয়া গেল, দেখলে কিরকম।
তাহলে 1 কেজি 100।
1 কিলো 100।
তারপর আবার হাতগুলো আলাদা
আর মেটে
না, গিলে মেটে ওর মধ্যেই ছিল।
তোমার কিন্তু একটা রসুন দিছি, আর দেবো?
দাও না।
কতগুলো রসুন খাবা খেয়ে তারপরে গরমে গরমে লাফাবা তারপর।
তুমি যা দেবে তাই খাবো আমি। তোমার জন্য তো রাখোই নি মাংস গো।
এই লেগ পিস কটা? চারটে তিনটে নাকি?
তিনটে।
ওই দুজনে দুটো দিলাম, তোমারে দিলাম, এই যে আর একটা রয়েছে।
তাহলে মনে হয় আমাকে দাও নাই।
দিছি তোমার ওর প্লেটে গিয়ে দেখো,
ও হ্যাঁ, চারটে লেগ পিস, চারটে।
এই যে নিলাম আমি।
একটা তিনটে তো পুরো থাই সহ ছিল, আর একটা হাঁটুর নিচের থেকে যে লেগ পিস।
তুমি গিলে খাবা? এই দেখো গিলে।
আরে খাও না, আমাকে যা কিছু একটা তুমি নাও, তুমি খেলেই তো হবে,
তুমি খাবা না, আমি নেবো। তোমার দেখাচ্ছি আমি নেবো তা।
সে আমি জানি।
আমি কিন্তু ভিতরে বসে খাবো, তার কারণ আমার অনেক ঠান্ডা লাগছে।
খাও।
রান্না করে বসে রান্না করলাম তো খাওয়া লাগছিল, তাই।
হুম,
তুমি এই প্লেটটা ধরো, এটা ধরো, আমি দুটো নিচ্ছি। আর যে রুটি রয়েছে কিন্তু ওইগুলো খেয়ে কিন্তু তুমি আমারে বললে যে আমার জন্য 10টা রুটি করো, যেন একটাও থাকে না, বলে দিলাম।
রুটিটা ঢেকে রেখে দাও, ইঁদুর আসবে তো। হুম, ঠিক আছে ঠিক আছে।
আসো,
অন্ধকার তো ঘরে,
লাইট অন করবা না?
দাঁড়াও।
আমি লাইট অন করি। লাইট অন করে বসে রয়েছে। তুমি জলের বোতল নিয়ে এসো কিন্তু, রাখো এখানে প্লেট। বিছানায় বসে খাওয়ার মজাই অন্য।
জলের বোতলে।
আর তোমার ইয়ে নিয়ে এসো তো।